হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে মঙ্গলবার পালিত হচ্ছে, অর্থাৎ 18ই জুন মঙ্গলবার পালিত হচ্ছে নির্জলা একাদশী ব্রত পালন। সকল ভক্তরা এই নির্জলা একাদশী ব্রত পালন করলে বছরের 24টি একাদশীর মতো পূর্ণ ফলাফল পেতে পারেন এই একটি নির্জলা একাদশী ব্রত পালনে। আর অবশ্যই জানবেন নির্জলা একাদশীতে এই 10টি প্রশ্ন যা আপনি খুব সহজেই আপনার ব্রতটি সম্পন্ন হবে যদি এই 10টি প্রশ্নের উত্তর যদি আপনারা শ্রবণ করতে পারেন। তো অনেক ভক্তরা অনেক প্রশ্ন করেছেন, তার মধ্যে এই 10টি প্রশ্ন অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই 10টি প্রশ্নের উত্তর আপনারা মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই আপনারা কোথায় থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। এক বছরে 24টি একাদশী আছে, প্রতি মাসে দুটো করে একাদশী হয়। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের তিথিতে এই নির্জলা একাদশীর উপবাস পালিত হবে 18ই জুন মঙ্গলবার। ধর্মগ্রন্থ অনুসারে আচার পালন হলো ভগবান বিষ্ণুর কৃপা ও আশীর্বাদ পাওয়ার জন্য একটি অত্যন্ত বিশেষ এবং পূর্ণময় দিন, যা অনেকেই পাপ ধুয়ে ফেলতে পারে এই নির্জলা একাদশীর ব্রত পালনের ফলে। নির্জলা একাদশী অর্থাৎ নির্জলা শব্দের অর্থ কী? অনেক ভক্ত মনে করেন যে এই একাদশী পালন করে আমাদের সব কিছু খাওয়ার অনুমতি দিয়েছে শাস্ত্রে। যে সকল ভক্তরা একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই প্রত্যেকটি একাদশী ব্রত পালনের মাধ্যমে আমরা এটাই মনে করি যে এই একাদশীতে পঞ্চরবি শস্য বাদে সব কিছু খাওয়া আমাদের গ্রহণযোগ্য, ফল মূল জল পান করা আমাদের প্রয়োজনীয়। কিন্তু নির্জলা একাদশী হচ্ছে এমন একটি একাদশী যে একাদশীতে কোনো ধরনের ফলমূল এবং জল খাওয়া চলবে না। এই একাদশীতে নীর মানে হচ্ছে না এবং জল মানে হচ্ছে জল। একত্রে বলা যায় যে জল ছাড়া যে একাদশী পালিত করা হয় তাকে নির্জলা একাদশী বলা হয়। যেহেতু সমস্ত একাদশী উপবাস পালনের সাথে জড়িত নির্জলা একাদশী ব্রত, অর্থাৎ উপবাস মানে শুধুমাত্র খাবার ছাড়াই নয়, 24 ঘন্টার জন্য জল পান না করে উপবাস পালন করা জড়িত। এটি সবচেয়ে কঠোর এবং তাই সমস্ত 24টি একাদশীর মধ্যে সবচেয়ে পবিত্র একাদশী হচ্ছে নির্জলা একাদশী। এই একাদশী ব্রত পালনের ফলে সমস্ত অর্থাৎ 24টি একাদশীর ফল লাভ আপনি একটি একাদশী ব্রত পালন করলেই পেয়ে যাবেন এই একাদশী, অর্থাৎ পাণ্ডবা নির্জলা একাদশী নামে পরিচিত এই একাদশীটি। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু নির্জলা একাদশী ব্রত পালন করে আমরা বিধান কিভাবে করব? তো অবশ্যই শ্রবণ করুন। নির্জলা একাদশী অনুসরণ করার জন্য কোনো নির্দিষ্ট পুজো পদ্ধতি নেই, আপনি নিজেই পদ্ধতি অনুসরণ করতে পারেন। অবশ্যই নির্জলা একাদশীর পুজোর পদ্ধতি বর্ণনা করছি, তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন। নির্জলা একাদশীতে অর্থাৎ সূর্যোদয়ের আগে আপনাকে ঘুম থেকে উঠতে হবে। যত পারবেন তাড়াতাড়ি ভোরে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং অবশ্যই শুদ্ধ জলে স্নান করতে হবে। স্নানের জলে সামান্যটুকু গঙ্গা জল এবং হলুদ মিশিয়ে আপনারা স্নান করতে পারেন। স্নানের সময় এই মন্ত্রটি জপ করতে পারেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তারপর একটি মাদুর বা কাপড় দিয়ে আপনার পুজোর জন্য একটি পরিষ্কার জায়গায় সেট করবেন এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ প্রার্থনা করে পুজো শুরু করবেন। এবং সামনে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, কিছু ধূপকাঠি জ্বালাবেন এই বিষ্ণুর মূর্তির সামনে। ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবিতে হলুদ ফুল অবশ্যই অর্পণ করবেন, জল এবং অবশ্যই তুলসী পাতা এই ভোগে, বিষ্ণুর ভোগে অর্পণ করবেন। আপনি ফল, মিষ্টি এবং ভগবান বিষ্ণুর অন্যান্য প্রয়োজনীয় প্রিয় জিনিস দিতে পারেন এই নির্জলা একাদশী তিথিতে। ভক্তি সহকারে বিষ্ণুর সহস্র নাম এবং অন্যান্য বিষ্ণুর মন্ত্র পাঠ করবেন। যেটি বললাম, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। অন্য কোনো মন্ত্র জপ করতে পারেন এবং আপনি বিষ্ণুর সহস্র নাম অর্থাৎ বিষ্ণুর 1000 নাম পড়তে বা আবৃত্ত করতে পারেন। পুজোর পর একাদশীতে পবিত্র বলে বিবেচিত অবশ্যই তুলসী গাছে প্রার্থনা করবেন। নির্জলা একাদশী উপবাস পালন করা অত্যন্ত জরুরি। এটি জল ছাড়া একটি সম্পূর্ণ ব্রত পালন করতে হবে, তাই সারাদিন এবং রাতে কোনো খাবার বা পানীয় এড়ানো নিশ্চিত করুন। অবশ্যই এই দিনে অর্থাৎ 18ই জুন মঙ্গলবার কোনো ধরনের খাবার খেতে পাবেন না, কোনো ধরনের ফল এবং কোনো ধরনের জলও খেতে পারবেন না এই নির্জলা একাদশীর দিন। দিনটি প্রার্থনা ও ধ্যান এবং পবিত্র গ্রন্থে পাঠে আপনার সময়টি নষ্ট করতে পারেন, কিন্তু অবশ্যই মনে রাখবেন এই দিনে কোনো কাজকর্ম করা যাবে না। সর্বদাই বিষ্ণুর নাম জপ করা, শ্রীকৃষ্ণের নাম জপ করা, শ্রীকৃষ্ণের মহামন্ত্র জপ করা এই বিশেষ দিনে আপনাদেরকে করতে হবে। সন্ধ্যায় পুজো শেষ করে আরতি করতে হবে এবং অবশ্যই 18 জুন আপনাদের মঙ্গলবার এইসব ক্রিয়াকলাপগুলো করতে হবে এবং 19শে জুন বুধবার আপনাদেরকে দ্বাদশী অর্থাৎ সূর্যাস্তের পর একটি সাধারণ খাবার খেয়ে উপবাস অর্থাৎ ব্রত পালন করতে হবে। প্রথমে ভগবান বিষ্ণুকে খাবার অর্পণ করার পর তারপর প্রসাদ হিসেবে এতে অংশ নেওয়ার প্রথা রয়েছে। আপনারা নির্জলা একাদশীর পুজো ভগবান বিষ্ণুর ভক্তি আশীর্বাদে পূর্ণ হোক। অনেক ভক্ত প্রশ্ন করেছেন এই নির্জলা একাদশীর দিন পুজো ও জপের জন্য কোন মন্ত্রটি আমাদের শ্রেয়? অবশ্যই এই মন্ত্রটি আপনারা নির্জলা একাদশীর দিন জপ করতে পারেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অর্থ, আমি ভগবান বাসুদেব অর্থাৎ ভগবান কৃষ্ণকে আমার প্রণাম জানাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কৃষ্ণের মহামন্ত্রটি অবশ্যই 108 বার করে 25 মালা জপ করতে পারেন এই শুভ তিথিতে। এক ভক্ত প্রশ্ন করেছেন যে নির্জলা একাদশীতে কি রাত্রি জাগরণ করার বিধান রয়েছে? অবশ্যই নির্জলা একাদশীতে রাত্রি জাগরণের বিধান রয়েছে। নির্জলা একাদশীর উপবাস এবং পুজোর পরিপন্থী, তাই লোকেরা রাত জাগরণ করার জাগ্রত করে এবং দিন রাত শ্রী বিষ্ণুর নাম জপ করতে হবে এই শুভ তিথিতে।
নির্জলা একাদশীর পালনের দিন সকালে কি করতে হবে? কোনো গরিব মানুষকে দান করা যেতে পারে? তবে কি কি দান করা যায়? অবশ্যই সকালে স্নানের পর অন্ন, বস্ত্র, ফল, শরবত, দুধ ইত্যাদি অভাবীদের দান করতে পারেন। দান করার সমস্ত একাদশীতে একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে ব্রাহ্মণদের কাপড়, খাদ্যশস্য, ছাতা এবং পাখা, জল ভর্তি কলস এবং অন্য যে কোনো জিনিস দান করতে পারেন। ভক্তরা পানীয় জল দিয়ে অবশ্যই দান করার শুভ বলে মনে করা হয়। নির্জলা একাদশীর উপবাসের নিয়ম কি? অবশ্যই শ্রবণ করুন। প্রাচীন গ্রন্থ উল্লেখ আছে যে নির্জলা একাদশীর উপবাসের সর্বোচ্চ সুবিধা পেতে ভক্তদের কঠোর নিয়ম মেনে চলতে হয়। কিন্তু কিছু কিছু ভক্ত স্বাস্থ্যগত অবস্থা এবং অন্যান্য কারণে নির্জলা একাদশী পালন করতে পারে না। তাই যারা পালন করতে পারবেন না নির্জলা একাদশী, এই ধরনের ভক্তদের অত্যন্ত একাদশী উপবাসে কিছু করণীয় এবং করণীয় সম্পর্কে জানা অত্যন্ত জরুরি। সাধারণত প্রতি একাদশীতে মটরশুঁটি এবং পঞ্চ রবিশস্য খাওয়া নিষিদ্ধ। কোনো প্রাণীকে আঘাত করবেন না। অবশ্যই এই দিনে কোনো ধরনের পাপ কাজ করা যাবে না। নির্জলা একাদশী এমনকি পরের দিন দ্বাদশীতে দিনের বেলা ঘুমানোর পরামর্শ দেওয়া হয় না। উপবাস পালনকারী ভক্তরা তর্ক বিতর্কে লিপ্ত হওয়া উচিত নয় এবং কোনো প্রতারক বা কোনো খারাপ কার্যকলাপে জড়িত লোকের সাথে দেখা বা যোগাযোগ করা উচিত নয়। শাস্ত্রে এমনও বলা হয়েছে যে যদি কোনো ভক্তের সন্নিধে আসে তাহলে সূর্যের নিচে দাঁড়িয়ে সরাসরি তার দিকে তাকিয়ে নিজেকে শুদ্ধ করতে হবে। একাদশীতে এবং দ্বাদশীতে অবশ্যই বিশেষ করে যৌন কাজ এবং জুয়া এবং মদ্যপান থেকে সম্পূর্ণরূপে বিরত থাকা নিশ্চিত। দ্বাদশীতে অর্থাৎ ভক্তদের অন্যের বাড়িতে খাওয়ানো উচিত নয়, শরীরে তেল মালিশ করা উচিত নয়। যদি কোনো কারণে ভক্ত পরের দিন উপবাস ভঙ্গ করতে না পারে তাহলে তাকে উপবাসের সমাপ্তি বোঝাতে জল খেতে হবে এবং পরে সুবিধা মতো খাবার খেতে হবে। অবশ্যই প্রাচীন গ্রন্থ অনুসারে সাধারণত তুলসী পাতা বা আমলকি ফল খেয়ে নিজেকে পরিশুদ্ধ করতে হয় এই নির্জলা একাদশীতে। নির্জলা একাদশীতে কী দান করবেন? নির্জলা একাদশীতে দান অত্যন্ত শুভ, প্রশংসনীয় বলে বিবেচিত হয় যে এই পবিত্র দিনে দান করার জন্য জিনিসের কথা বলা হয়েছে। খাদ্য তালিকায় কী কী দান করতে পারেন? চাল, গম এবং অন্যান্য শস্য, ফল এবং শাকসবজি। অভাবী ও ক্ষুধার্তদের রান্না করে খাবার খাওয়ার রীতি রয়েছে শাস্ত্রে। পোশাকও দান করতে পারেন। অর্থ এবং উপকার অর্থাৎ মন্দির বা দাতব্য সরাসরি প্রয়োজনীয় আর্থিক অনুদান করতে পারেন। স্কুল বা শিক্ষামূলক দাতব্য প্রতিষ্ঠানে দান করার সুবিধা বঞ্চিত শিশুদের শিক্ষায় সহায়তা করা এবং বিভিন্ন ধরনের আধ্যাত্মিক এবং ধর্মীয় শাস্ত্রের বই, পুজোয় ব্যবহৃত জিনিসপত্র যেমন ধূপকাঠি, প্রদীপ দান করতে পারেন। গৃহহীন বা পশুদের আশ্রয় কেন্দ্র দান করা খুবই কার্যকারী এই জিনিসটি। নির্জলা একাদশী কেন পালন করা হয়? এক বছরে যে 24টি একাদশী আছে তার মধ্যে নির্জলা একাদশী উপবাস হচ্ছে একটি পবিত্র একাদশী।
এবং ধর্মগ্রন্থ অনুসারে আচার পালন করলে ভগবান বিষ্ণুর কৃপা এবং আশীর্বাদ পাওয়ার জন্য একটি অত্যন্ত বিশেষ এবং পুণ্যময় দিন, যা অনেক পাপ ধুয়ে ফেলতে পারে এবং সকলের ইচ্ছা পূরণ করতে পারে এই নির্জলা একাদশী। নির্জলা একাদশীর সময় লালা খাওয়া যাবে, অর্থাৎ মুখের ভিতরে যে লালা রয়েছে সেটি আমরা গ্রহণ করতে পারি এই নির্জলা একাদশীতে? একটি ভক্ত প্রশ্ন করেছেন। তো সেই উত্তরটি হচ্ছে, যারা নির্জলা একাদশী উপবাস পালন করে তারা একাদশীর দিন কিছু খাওয়া বা পান করা উচিত নয়। তাহলে আমাদেরও মনে রাখতে হবে যে লালা থেকে আমাদের বিরত থাকতে হবে। লালা অর্থাৎ থুতু যেটি রয়েছে সেটি আমাদের গিলে না ফেলে সেটি বাইরে ফেলে দেওয়া উচিত। নির্জলা একাদশীতে কোনো রকমের অ্যালকোহল সেবন করবেন না। একাদশীতে মদ্যপান করলে জীবনে অশুভতা আসতে পারে এবং তা অবশ্যই আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। নির্জলা একাদশীতে কি ব্রাশ করা যাবে? মনে রাখবেন, নির্জলা একাদশীর দিন গাছের ডাল বা দাঁতুন দিয়ে ব্রাশ করা উচিত নয়, কারণ এটি বিশ্বাস করা হয় যে একাদশীর দিন গাছের ডাল ভাঙলে ভগবান বিষ্ণু ক্রুদ্ধ হন। নির্জলা একাদশীর দিন অলস হওয়া এবং কিছু না করার নিষিদ্ধ বলে বিবেচিত। অবশ্যই তাহলে আমাদের নির্জলা একাদশীতে ব্রাশ করা যাবে না, অর্থাৎ কোনো কর্মে লিপ্ত হওয়া যাবে না। নির্জলা একাদশীতে কি দুধ খাওয়া যাবে? নির্জলা একাদশীর দিন তুলসী পাতা ছেঁড়া উচিত নয়, সকল ভক্তরা জানেন, কারণ এই দিনে তুলসী পাতা ছিঁড়ে ফেলা মানেই অশুভ। যারা নির্জলা একাদশী ব্রত পালন করবেন তাদের নির্জলা অর্থাৎ এই একাদশীতে দুধ খাওয়া যাবে না, সেটি অবশ্যই আপনাদেরকে এড়িয়ে যাওয়া উচিত। এক ভক্ত প্রশ্ন করেছেন, একাদশী উপবাসে চা খাওয়া যাবে? তো অবশ্যই মনে রাখবেন, এই একাদশী উপবাসে চা, কফি, ফল, দুধ নয়। অবশ্যই মনে রাখবেন, একাদশীতে কোনো ধরনের চা, কফি, ফল, মূল ইত্যাদি খাওয়া যাবে না। এটি নির্জলা একাদশী, তাই এগুলো আপনাদেরকে ত্যাগ করতে হবে। তো এই ছিল প্রশ্ন। যদি আপনাদের মনে আরও প্রশ্ন রয়েছে তাও অবশ্যই comment বক্সে জানাবেন যে কোন ধরনের প্রশ্ন আপনারা উত্তর চাইছেন। তো এবার আজকের দিনে একটিবার হলেও এই নির্জলা একাদশীর ব্রতকথাটি শ্রবণ করবেন, নির্জলা একাদশীর গল্পের উৎপত্তি মহাভারত থেকে। ব্রহ্মবৈবর্ত পুরাণ কাহিনী অনুসারে ভীম নামে এক পাণ্ডব সমস্ত একাদশী উপবাস করার সিদ্ধান্ত নেন। কিন্তু আমরা ভীমের বৈশিষ্ট্য এবং তার খাবারের আকাঙ্ক্ষা জানি। শীঘ্রই তিনি খুব ক্ষুধার্ত অনুভব করলেন এবং তা সহ্য করতে পারছিলেন না। সে কি করবে বুঝতে পারছিল না। তিনি ঋষি ব্যাসের কাছে জানতে চাইলেন। তিনি তাকে একাদশীর জন্য কঠোর উপবাস পালন করার পরামর্শ দেন, যা বছরে 24টি একাদশী পূর্ণের জন্য যথেষ্ট। এইভাবে নির্জলা একাদশীর জন্ম। নির্জলা একাদশীকে তাই ভীমসেন একাদশীও বলা হয়। ভীম উপদেশ অনুসারে কিছু না খেয়ে বা পান না করে উপবাস করেছিল, কিন্তু উপবাস শেষ হওয়ার আগেই তিনি অজ্ঞান হয়ে পড়েছিল।
পরের দিন সকালে তাকে উপবাস ভঙ্গ করতে এবং তাকে পুনরুজ্জীবিত করার জন্য পবিত্র তুলসী পাতা দিয়ে গঙ্গা নদী থেকে জল দেওয়া হয়েছিল। এইভাবে তিনি কঠোর নির্জল উপবাস পালন করে 24টি একাদশীর পুণ্য লাভ করেছিলেন। অন্য কিছু সাহিত্যে একে পাণ্ডব ভীম একাদশী বা পাণ্ডব নির্জলা একাদশী বলা হয়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।